আজকের রেসিপি দেখুন ঝপাঝপ আমি কিভাবে বানাচ্ছি। তেলের মধ্যে এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। খুব গরম, তাই আমি ভাঙতে পারছি না হাত দিয়ে। দেখুন ভেতরে খুবই গরম। দেশের ময়দা নিয়েছি আর নুন দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নেব সুন্দর করে। সুন্দর করে ময়দাটা মাখানো হয়ে গেছে। আমি লিচি কেটে নেব। আমি বানাবো ঝপাঝপ, তাই সুন্দর করে লিচিগুলো এইভাবে কেটে নেব। লিচি সুন্দরভাবে কাটা হয়ে গেছে, আমি গোল গোল করে নিয়েছি। এটা একটু ঢাকা দিয়ে রাখবো। এবার আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। নারকেলের মধ্যে আমি পরিমাণ মতন চিনি দেব। আমি দুটো এলাচ আমি ঠুকে নেব, থেতো করে নেব, নারকেলটার মধ্যে দেব। ভালো করে মাখিয়ে নেব। যে যেরকম মিষ্টি খায়, নারকেলটা একটু একদমই মিষ্টি নেই, যার জন্য আমি চিনিটা বেশি দিয়েছি। আর এলাচটা দিলাম টেস্টটা হবে বলে, সুন্দর লাগে খেতে। চিনিটা মাখানো হয়ে গেছে। আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। আমি অল্প করে একটু এখানে সাদা তেল দিয়ে নেব বেলার জন্য। সুন্দর করে বেলে নিলাম। এটার মধ্যেও আমি একটু এক ফোঁটা তেল দিয়ে হাতে করে, যাতে জিনিসটা ভালো করে ওঠে, সাদা তেল গুলিয়ে নিলাম। এবার দেব আমি নারকেলের পুরটা। দেখুন, এবার আমি সুন্দরভাবে এটা কেটে নেব।
একটা ঝপাঝপ রেডি, সুন্দর দেখতে লাগছে। আমি আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আবার সেম একই পদ্ধতিতে আমি এই জিনিসটা আবার এইভাবে কেটে নেব, নিয়ে দেখাচ্ছি আপনাদের। সবগুলো বানিয়ে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে আর ফুলগুলো উঠছে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা আমি একটা একটা করে সুন্দর করে দিয়ে ভেজে নেব। লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হচ্ছে। আমি সবগুলো এইভাবেই সুন্দর করে ভেজে নেব। ঝপাঝপ রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। ভিডিওগুলো দেখে কমেন্ট করা অবশ্যই ভুলবেন না।